হযরত আবু তালহা রদিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম জায়েদ, উপনাম আবু তালহা, পিতার নাম সাহল আনসারি। মসজিদে নববীর পাশে বাবুর রহমতের কাছাকাছি তার বসবাস ছিল। তিনি হিজরতের আগে ২১ অথবা ২২ বছর বয়সে ইসলাম কবুল করেছিলেন। তিনি হযরত আনাস বিন মালিক রদিয়াল্লাহু তাআলা আনহুর মাতা হযরতে উম্মে সুলাইম বিনতে মিলহান রদিয়াল্লাহু আনহার স্বামী ছিলেন। ইসলামের প্রতিটি যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছিলেন। বিশেষ করে উহুদ যুদ্ধে তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শত্রুর তীরের আঘাত থেকে রক্ষা করার জন্য ঢাল হিসেবে নিজেকে ব্যবহার করেছিলেন। তিনি সর্বমোট ৯০টি হাদিস বর্ণনা করেন। তার থেকে হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস, জায়েদ বিন খালেদ, আনাস বিন মালিক এবং তার ছেলে আবদুল্লাহ রদিয়াল্লাহু আনহুম হাদিস বর্ণনা করেছেন। তিনি ৩১ হিজরি সালে ৭৭ বছর বয়সে সমুদ্রপথে যুদ্ধযাত্রাকালে ইন্তেকাল করেছিলেন। মুসলিম রণতরী একটানা ৭ দিন সমুদ্রযাত্রার পর একটি উপদ্বীপে নোঙর করে সেখানেই তাকে দাফন করা হয়।